তুফানগঞ্জ বিজেপি বুথ সভাপতিকে মারধরের অভিযোগ। গত রবিবার রাতে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বারো কোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির বুথ সভাপতি অমৃত দাসকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। বিজেপির ব্লক সদস্যদের অভিযোগ, বিজেপি কর্মী নিজে কাজে স্থানীয় মানসাই বাজারে এলে কয়েকজন তৃণমূল কর্মী তাকে ডেকে নিয়ে যায়। এরপর মানসাই বাজার তৃণমূল দলীয় কার্যালয়ে তাকে জোরপূর্বক নিয়ে গিয়ে দল বদলের জন্য চাপ দেওয়া হয়, কিন্তু তিনি তাতে কোনোভাবেই রাজি না হওয়ায় তাকে মারধর করেন। তারা আরও জানান, বর্তমানে গুরুতরভাবে আহত বিজেপি কর্মী অমৃত দাসকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর সোমবার বিজেপির পক্ষ থেকে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও বিজেপির এই অভিযোগকে সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে কি বলছেন দুই দলের লোকজন, শুনুন বিস্তারিত।
আমি বিজেপি করি, আমি বিজেপির বুথ সভাপতি, দুইশো সাঁইত্রিশ বুথের বুথ সভাপতি। আমি কালকে বাজারে গিয়েছিলাম, আমাকে টেনে হেঁচড়ে পার্টি অফিসে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে আমাকে বেধড়ক মার মার মেরেছে। তারপরে কোনো রকমে ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার আগেই বলেছে, বেরিয়ে আসার বেরিয়ে গিয়ে তার কাউকে যদি বলিস তোর বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেবো, তোকে যেখানে পাবো, তোদের ফ্যামিলিকে যেখানে পাবো সেখানেই খুন করে দেবো, এরকম বলেছে। পরে আমি আমি বিজেপি করি তার অপরাধে বলেছিল, আমি যাইতে চাইনি তার জন্য আর কি।
কেন মারধর করলো? কি বলেছিল?
বলেছিল আমাদের পতাকা ধর, আমাদের পার্টি কর, আমি না বলেছি, তার জন্য আমাকে এরকম করেছে। তখন বলেনি, যখন মারধর করেছে তখন বলেনি, আগে বলেছিল, হুমকি দিয়েছিল,
কোন দল করার কথা বলেছিল?
তৃণমূল পার্টি করার কথা বলেছিল।
আপনি বিজেপির?
হ্যাঁ, আমি বিজেপির বুথ সভাপতি।
মারধর করে কারা?
মারধর করে তৃণমূলের পঞ্চায়েত, পঞ্চায়েতের বর, তারপরে আরও কর্মী ওরা ছিল, সাত আটজন ছিল আর কি। ঘরের দরজা বন্ধ করে আমাকে মারধর করেছে, পার্টি অফিসে ঢুকিয়ে নিয়ে মারধর করেছে আমাকে। আমার শালা নিয়ে এসছে, আরও দু একজন ছিল, ওরা নিয়ে এসছে, সহযোগিতা করে নিয়ে এসছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি এখন ওদের শাস্তি হোক, আমি কেস করব। আমার আমি যাতে বাড়িতে থাকতে পারি। আমাকে ভয় দেখানো হয়েছে, আমাকে খুন করার হুমকি দেওয়া হয়েছে। আমি তো আর বাড়িতে যাইতে পারবো না, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন না থাকলে, তার জন্য আমি কেস করবো, থানায় কেস করবো।
আপনার নাম?
আমার নাম অমৃত দাস।
কি দায়িত্বে আছেন?
আমি বিজেপির বুথ সভাপতি।
কত নম্বর বুথ?
দুইশো সাঁইত্রিশ বুথ।
আপনার বাড়িকে দিন নতুন এবং আধুনিক রূপ। মেঝে থেকে দেয়াল, ঘরের প্রতিটি কোণ খুবই কম খরচে এখন হবে আরও মনোরম, আরও সুন্দর। খন্দকার কার্পেট হাউস নিয়ে এলো আপনার জন্য সুলভ মূল্যে ঘরের মেঝের জন্য অসংখ্য আধুনিক ও নান্দনিক ডিজাইনের কার্পেট এবং দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য অত্যাধুনিক ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার। আপনার বাড়ির মেঝে ও দেওয়ালের জন্য নিজের হাতে বেছে নিন পছন্দের কার্পেট ও ওয়ালপেপার, আর ইনস্টলেশনের চিন্তা আমাদের উপর ছেড়ে দিন। আমাদের ঠিকানা নয়ারহাট বাজার, অঞ্চল অফিসের সামনে। আমাদের যোগাযোগ number six three six two seven double two double five eight অথবা nine six seven nine three double four one four eight. Khandakar carpet house, ঘর সাজানোর সেরা ঠিকানা।